এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিনিয়তই আমরা নেশা বিরোধী অভিযানে আমরা করে থাকি রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে। তারই অংশ হিসাবে আজ কিছুক্ষণ আগে আমাদের রাধানগর মোটর স্ট্যান্ডের সন্নিকটে আমরা দুজনকে ড্রাগস সহ প্রায় 30-32খানা কৌটা এবং সিরিঞ্জ সহ দামি সিগারেটের প্যাকেট 100খানা মতো হবে, আমরা ওদেরকে ডিটেইন করতে পেরেছি। একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, আরেকজন ওখান থেকে পালিয়ে গেছে। ইতিমধ্যে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা ওদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
এই এরিয়াতে কি প্রায়ই এইরকম কিছু পাওয়া যায়?
এরিয়াতে হয়ে থাকে, কিন্তু আমরাও ওদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে আমরা প্রতিনিয়তই আমরা ওদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা এলাকাবাসীর সাহায্য নিয়ে আমরা ওদেরকে ধরার চেষ্টা করি এবং আমাদের এই অভিযান আগামী দিনেও জারি থাকবে।
মানে কতজন আসলো এখানে?
টোটাল দুজন ছিল, একজনকে আমরা ধরতে পেরেছি।
নামগুলি জানা গেছে?
নামগুলো জানা যায়নি।
বাড়ি কোনখানে জানা গেছে?
ওদের বাড়ি বলেছে দশমী ঘাটের দিকে।
আচ্ছা। আপনার নামটা?
আমার নাম সাগর দাস, আমি ক্লাবের অফিসিয়াল সেক্রেটারি।